বৃহস্পতিবার রাজধানীর ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রীদের হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। ছাত্রীরা যাতে পড়াশোনার ক্ষেত্রে আরও এগিয়ে যেতে পারে সেদিকে লক্ষ্য রেখে এই বাইসাইকেল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ভারতবর্ষের পরম্পরা মাতৃশক্তিকে জাগরণ করা। রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মাতৃশক্তিকে জাগরণ করার চেষ্টা করছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi পার্লামেন্টে মহিলা বিল পাশ করেছেন। মহিলাদের আত্মনির্ভর করতে বর্তমান কেন্দ্রীয় সরকার কাজ করছে বলে জানান সাংসদ। পরে তিনি এবং অন্যান্য অতিথিরা ছাত্রীদের হাতে বাইসাইকেল তুলে দেন।
সবাই জানি যে আমাদের এই ভারতবর্ষের একটা পরম্পরা রয়েছে যে আমাদের মাতৃশক্তিকে জাগরণ করা, এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার মহিলা বিল পার্লামেন্টে পাস করা হয়েছে। অর্থাৎ মহিলাদের যে সংরক্ষণ, মহিলাদের আত্মনির্ভর করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী কাজ করছেন। তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার মাতৃশক্তিকে জাগরণ করার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার একটা প্রয়াস চলছে। আমাদের কাছে ত্রিপুরা রাজ্যে, আমাদের এই ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মানচিত্রে নয়, সমস্ত বাইরেও বিদেশেও আমাদের রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, আমাদের যে মেয়েরা যে সব পারে সেই জিমনাস্ট দীপা কর্মকার সেটা প্রমাণ করেছে। আজকেও ব্যতিক্রমী নয়, আমাদের এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে মানে আসা যাওয়া, প্রাইভেট টিউটার যেখানেই যাবে মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস 9-এর ছাত্রীরা রয়েছেন তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা হয়েছে।
স্যার, আপনার একটা মানে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন আগে সোনামুড়াতে এক মানে।